যশোরের রূপদিয়ায় দিনে দুপুরে বাস্তুভিটাহীন ২০টি পরিবারের বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। জমি নিয়ে স্থানীয় জামায়াত নেতা খবির খাঁর সাথে মৃত সাইদ বক্সের বিরোধের জের ধরে এ ঘটনা ঘটেছে বলে দাবি ভুক্তভোগীদের। রোববার সকাল ৮টার দিকে এ ঘটনা ঘটে। পরে নরেন্দ্রপুর পুলিশ ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন, কিন্তু কাউকে আটক করা হয়নি। বসবাসকারী সবাই বাস্তুভিটাহীন। ওই জমিতে তাদের থাকতে দিয়েছিল সাইদ বক্স। প্রায় ৫০ বছর ধরে তারা সেখানে বসবাস করে আসছিলেন। সরকার পতনের পর হঠাৎ করেই তাদের জমির উপর নজর পড়ে জামায়াত নেতা খবির খাঁর। সেখানে তিনি হামলা চালিয়েছেন তার অনুসারীদের নিয়ে।
40-50টা বছর এই জমিতে আমরা কেউ আমাকে কোনোদিন এরকম করিনি। খাবার আর জামাতের এই তবি খবির ছেলেপেলে সব আসে আমাকে সে ভাঙচুর আরম্ভ করতেছে। তারপরে সে আমার মেয়েটার আংটিটাও নিয়ে গেছে, কানেরটাও নিয়ে গেছে, আমার সে টাকা নিয়েছে।
তাদের পায়ে ধরছে যে আমার ঘরে সিজার করা বাচ্চা রয়েছে, ছোট বাচ্চা রয়েছে, তারপর দুটো অপারেশন আমার বাবু রয়েছে, একটা পিঠ হয়েছে, পাতা হয়েছে, টিউমার হয়েছিল, আরও বাবু হয়েছিল। তা তারা বেরোনোর সময়ে পর্যন্ত দিন আমি পায়ে ধরছে, আমার ঢেক্কা মারে ঘরেতে বের করে দিয়েছে, দিয়ে তা আমার বিচির বিচির ভাষা করেছে।
50-60 জন লোক অস্ত্রপাতি নিয়ে, লাঠি ঠাঙ্গা নিয়ে আসে ভাঙচুর স্টার্ট করে দিয়েছে, সব ঘর দরজা ভাঙচুর করেছে। আমরা বলতেছি কি যে এরকম আপনারা এভাবে করতেছেন, আমরা তো দুর্বল লোক, আমাদের সঙ্গে ই করতেছেন কেন? করবেন তো আপনারা মালিকই মালিকই করেন, তাদের সাথে নিষ্পত্তি করেন। করার পরে আমরা তারা সিদ্ধান্ত যে জায়গা আমাদের জায়গার ছিল আমরা রয়েছি, তারা বলবে যে এরকম তোমরা উঠে যাও, আমরা উঠে যাব।
তোমাদের টাইম দেবো না, এক্ষুনি চলে যাও তোমরা, এক্ষুনি কয়েক 2 মিনিট সময় দেবো তোমাদের। তা আমরা বলতেছি কি যে না, এরকম করা তো ঠিক না, আপনাদের সময় একটু ব্যবস্থা তো দেবেন আপনারা। বলছে তোদের কোনো কথাই শুনবো না, তোদের কোনো কথাই শোনা হবে না, তোদের এক্ষুনি বেরোতে হবে।
আমাদের এই ভাঙচুর করে আর কি, মানে উঠে যাতি বলতে বলার পরে আমরা গেছি এখানে, আমরা কোর্ট কাছারিতে আমাদের যে মহাজন নিয়ে বসাইছে, সে মহাজন বলতেছে কি যে আমরা দলিল লেখা সব কিছু দেখাচ্ছি।
জমির মূল মালিক সাইদ বক্সের মৃত্যুর পর ওই জমিটি দখল করতে বিভিন্ন সময় চাপ সৃষ্টি করত খবির খাঁ। এ নিয়ে আদালতে দুই পক্ষেরই মামলা চলমান রয়েছে, কিন্তু রায়ের তোয়াক্কা না করেই বসবাসকারীদের উপর হামলা করে তাদের ঘরবাড়ি মাটিতে মিশিয়ে দিয়েছে এই জামায়াত নেতা।
জায়গা কেন্দ্রিক তিনটা পক্ষ দাবিদার কথা দিচ্ছিলেন যে যারা এখানে অবস্থান আছেন যারা 26/2-এর ভিতরে ওখান থেকে ছেড়ে যাবে। তারপর থেকে আলী পক্ষ দীর্ঘদিন ধরে ওনাদেরকে বলে আসছেন যে ওখান থেকে চলে যাওয়ার জন্য, আর ওনারা ওখান থেকে না যাওয়ায় নিজেরা আইন হাতে তুলে নিয়ে ওনাদের কিছু বাড়িঘর ভাঙচুর করছে। আমরা তাৎক্ষণিক সংবাদ পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই এবং এই বিষয়ে একটা মানে আইন শৃঙ্খলা এলাকার স্বাভাবিক রয়েছে এবং একটা মামলা প্রক্রিয়াধীন চলছে। আমরা আইনসঙ্গত ব্যবস্থা গ্রহণের জন্য তৎপর রয়েছি। ওইখানে আমরা কাউকে আটক করতে পারিনি, আমরা যাওয়ার পরেই সবাই এদিক সেদিক চলে যায়।
পুলিশ বলছে, জমি নিয়ে বিরোধের জেরে এই ঘটনা ঘটেছে, তবে ঘটনায় সম্পৃক্ত কাউকে আটক করা যায়নি।
Bangla affairs news desk.